ভাই, আপনার দোকানে কি পাওয়া যায়?
প্যানকেক
আচ্ছা, কত করে বিক্রি করেন?
বিশ টাকা।
বিশ টাকা। তাহলে আমরা দুইটা খাবো না? আমাদের দুইটা বানায় দেন, আমরা দেখি বানায় কিভাবে বানান আপনি।
এটা এটা হলো পেস্ট।
পেস্ট,
হ্যাঁ, সাতটা আইটেম এটা।
এই যে পেস্ট্রি এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এর ভিতর ডিম আছে, একটার বেশি বড় ডিম।
এর ভিতরে এখন ডিম দিচ্ছেন তাই তো?
হুম,
ভাজ দেওয়া হয়ে গেছে, এখন পুরো কমপ্লিট।
কমপ্লিট।
এখন এই পাশগুলো কেচি দিয়ে কাটবেন তাই তো?
হুম।
দেন তন্ময়, তুমি একটা নাও।
বাবা।